Good morning, welcome back to our channel. তা মৌসুমি কালকে রাতে বাড়ি এসছে, আর এতদিন তো কেউ বাড়িতে কেউ ছিল না, আমি একাই ছিলাম, তাই কোনো ব্লগ আসেনি, আপলোড দিতে পারিনি। তা বাড়িতে এসেই আমি তো অনেক বকা শুনলাম, কারণ আমি তো বাড়ির কোনো কাজে হাত লাগাইনি, আর এদিকে জানালা দরজা সব কিছুতেই প্রায় একটু ধুলো বসে গেছিলো, কারণ ঘরে তো কেউ ছিল না। তা যাই হোক, মৌসুমি এসেই ওই যে পরিষ্কার করতে লেগে গেছে, ঠিক আছে।
সকালবেলা 7টা বাজে নাই এখনো মনে হয়, উঠেই আমার এই ঝাড় পোছা দিয়ে শুরু হয়ে গেল দিন।
হ্যাঁ, তা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। জানি না কি প্রোগ্রাম হবে আজকে, তা ব্লগটা আমি এসছে আর স্টার্ট করেই দিয়েছি। চলো এগুলো সকালে কিছু টিফিন করো না, তারপরে এগুলো মুছবো আবার।
গোটা এই পাশ ওই পাশ জুড়ে জানলা জুড়ে ধুলো পড়েছে।
অনেক ধুলো পড়েছে বলো।
তবে গাছটাকে ঢেকে দিয়েছি, ঢেকে দিয়ে তারপরে ওইগুলো ঝাড়ছি।
আমি তো জানলা খুলি না একদিন।
খোলো না, দেখো শুধু এই সাইড দিয়ে এই সাইডে সব মোছা হয়ে গেল, এত ধুলো পড়েছে এদিক দিয়ে।
কিছু খেয়ে নাও, চলো।
আর এইটাকে করি তারপরে খাবো।
এটাতে
ওটাকে তো নিচে নামালাম।
এটা ধুতে হবে
না না, এটা ধোয়া যাবে না, ধুলো নষ্ট হয়ে যাবে।
বেশ। নিচের দিকে আসো, নিচের দিকে আসো।
হ্যাঁ যাচ্ছি, চলো।
কি নিয়েছিস?
দেখো কি আনছি,
কই?
আনারস।
ও, পাকা আনারস উঠে গেছে এখনই? ও, পুরো পাকা দেখ।
আমার জানো আমাদের গাছেও হয়েছে,
আনারস টিপতে নাই।
হ্যাঁ,
আমাদের গাছেও আনারস হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তোদের বাড়িতে?
হ্যাঁ
পাকা না পুরো?
হ্যাঁ,
হলুদ তো হয়েছে।
কিন্তু এই টাকা একটা আনলি,
হ্যাঁ দেখো পুরো পাকা। তো একটা দেবো না
একটা। এবার কি প্রথম ফল আগে ঠাকুরকে দিয়ে খেতে হয়,
তো দেবো, এইটা কেটে দেবো, তারপর এইটাকে আমরা খাবো।
আগে পুজো দিয়ে তারপরে খাওয়া, এমনি কিন্তু খাওয়া হবে না।
হুম, একদম হলুদ হয়ে গেছে দেখো।
তা নিয়ে যে ঠাকুর ঘর রেখে দিয়ে
হ্যাঁ ঠাকুর রাখো, যাও।
আগে পুজো দিয়ে রান্না।
আর দুপুরে রান্না কি হবে মা?
আর আমি আজকে আমার শরীরটা আজকে ভালো লাগছে না একদম, যা করবে সাথী আর মৌসুমি।
কি হবে রান্না?
দেখি কি হয়।
আজকে আমি কি আনি জানিস তোদের জন্য?
কি?
ফুল তুলতে যে, এই দেখ ফুল তুলে আনলাম। আর
ওরে বাবা, এইটা কোথা দিয়ে আনলা?
ওরে বাবা রে, তাহলে তো মৌসুমি দুপুরে আর তো কিছু খাবে না।
আমরা কোথা দিয়ে আনলাম এগুলো?
এটা মুকুল নিয়ে এসেছিল দিদা বাড়িতে, ওইখান থেকে আমি ফুল তুলতে গেলাম, দিদা বললো যে নিয়ে যাও।
ও,
আমরা চাটনি না আমরা মাখা।
আর দুটো মাখা খাবো।
দারুণ জিনিস না?
হুম,
ঠিক আছে
কি রান্না করবো আজকে?
দেখি কি হয়।
সব।
আমরা চাটনি হবে, আর বাদ বাকি দেখা যাক কি হয়।
যা করবো আমি যা করবো তাই খাবো, আজকে আমার শরীরটা ভালো না।
তাহলে কেমন বেড়াইলা বলো একটু?
বাপরে,
কালকে রাত অনেক রাত হয়ে গেছে, মারা বাড়িতে এসছে 7:30 8টা।
সারা রাত ট্রেনে।
সারা রাত কোথায় ট্রেনে বলো? সারাদিন রাত 8টা পর্যন্ত ট্রেনে।
8টার মনে হয় বেশি। হ্যাঁ, এইখান থেকে যাবার দিন তো ট্রেনের কটা ট্রেন ছাড়ল সারা রাত, আর আসার দিন তো চেপেছে দিনে সারাদিন।
হ্যাঁ, এখানে যাওয়ার দিন সারা রাত ছিলাম। হ্যাঁ, সকাল 6টা নাগাদ চেপেছে আর রাত 8টা 9টা নেমে গেছে।
আর সেই ট্রেনটা যখন ছাড়ে,
একদম 10 দিন লম্বা, মানে বেরো বেরো দিচ্ছে।
কিন্তু একটা দুঃখের বিষয় কি, মৌসুমি এই ফোনটা নেয় নাই বলে ওই বিয়ে বাড়ির কোনো ভিডিওই দেখাতে পারলাম না।
হ্যাঁ, ওইখানে একসঙ্গে মানে 20-25 জন গেছে।
তাও মৌসুমিকে বললাম আমি, তোর ফোনে কর না কর না, সবাইকে দেখাবো। ও আবার বলে কি যেন,
ওর ফোনে ছবি ভালো না,
না, আমার ফোনে স্টোরেজ ছিল না,
ওই দেখ। হ্যাঁ, তাও জল ভরতে দিয়ে একটু তুলেছিলাম তাও।
শুরু করেছিলাম কিন্তু হয় নাই, একা একাই ফোন বন্ধ হয়ে গেছে আমার।
মেমোরি নাই।
হ্যাঁ,
হুম, কত সুন্দর বিয়ে বাড়িতে সেজে গুজে সব মানুষকে একটু দেখাবো, আমি বাংলায় এসে দেখাতে পারলাম না।
তো ও কি শাস্তি পাচ্ছে নাকি?
হ্যাঁ, ও বেশি কথা বলছে, তার জন্য ওকে দূরে বসিয়ে দিয়েছি।
বেশি কথা বলছিলি?
খালি দুষ্টুমি করে ও, তার জন্য ওকে দূরে বসিয়ে দিয়েছি।
আর এরা সব শান্ত বসে আছে।
ওদের সবার পরীক্ষা হচ্ছে আজকে।
তো পরীক্ষা হচ্ছে?
হুম।
ও ডাক্তার দেখাতে যাবো না তুমি? কখন যাবা?
তোর বাবা দেখ চশমা চোখে লাগাইয়ে মোবাইল দেখে, আবার চশমা আবার একদিকে ডানটি নাই।
ভেঙে গেছে?
সবাই দেখাই দিয়ে দেখো, এই দেখো, একদিকে ডানটি নাই, এইটা চোখে দেখে আবার মোবাইল দেখে না, দেখো দেখো। আজকে তো ফেলাই দেবো আজকে।
ফেলাই দাও, ফেলাই দাও, বিকেলে এটা কিনে আনবো।
একবারে নিউ তো নিয়ে চলে আসবো। নষ্ট গেছে না ভেঙে গেছে।
ওরে বাবা রে, আমি
তোরাও হাসছিস?
শ্রাবণ মাসে চমচম আবার সবুজ চুড়ি পরেছে আমাদের মতন।
ওরে বাবা রে। আর তুই বলিস নাই? কি দিয়ে টিফিন করছো?
পাউরুটি, ব্রাউন ব্রেড আর জ্যাম।
জ্যাম রুটি?
হ্যাঁ।
তোর বাবা দেখলে বলবে না মৌসুমি আমাকে বানিয়ে দে।
বাবা তো খায় আমার সঙ্গে সঙ্গে।
রুটিগুলো পুরো ব্রাউন বলো।
হ্যাঁ,
তোর বাবা বাড়ি চলে আসছে, তোর বাবা তোকে খাবে
ব্রাউন ব্রেড
হুম
প্যাকেটেই থাকে, এখান দিয়ে নিয়ে নেবো।
হুম
বললাম প্যাকেটেই থাকে, এখান থেকে নিয়ে নেবো।
হুম। আর জ্যাম কই? ওই যে জ্যাম,
ওই যে কিষান জ্যাম।
ছুরি খাও, জ্যাম খাও, আমি ওসব খাই না।
তুমি একটা খাও না।
না, আমি ওই জ্যাম খাই না, না এগুলো দেখলে আমার ভালো লাগে না।
মার ভালো লাগে না ওগুলো,
আগে তাওয়াতে আগে গরম করতে হয়, তাহলে ভালো লাগে খেতে।
একটু সেঁকে নেবো।
সকাল থেকে কাজ করেই যাচ্ছি করেই যাচ্ছি, কাজ বাজা শেষ হয় না। তা কোনো রকম অনেকটা হয়ে এসছে। তা এইটা শেষ হলেই আমি চলে যাব ভিডিওতে, আমার ব্লগ ভিডিও আছে। তো দেখি রান্না বান্না হলো নাকি, মৌসুমী মা তো রান্না করছে রান্নাঘরে। রান্না হয়েছে? কেউ সাড়া দিচ্ছে না তো, কেউ নাই নাকি?
হয়নি, হচ্ছে।
হচ্ছে?
হ্যাঁ।
গোটা আকাশ মেঘে ভর্তি, বৃষ্টি মনে হচ্ছে আবার নামবে এক্ষুনি। কি রান্না হচ্ছে?
আমরা চাটনি।
আমরা চাটনি, সাথে কি করবি?
ঠাকুরের থালা বাসন মাজবো লেবু দিয়ে।
হয়ে গেছে আমরা চাটনি?
না,
তোমার তাহলে আমি গেলাম। মুকুলদা চলো, মামা কই?
ফুল আমাদের বাড়ির কাঠগুলো সব নিয়ে যাচ্ছে। আজকে দিলাম দিলাম, এরপর কিন্তু আর দেবো না।
তাহলে রাতে কি বানানোর প্ল্যান আছে?
রাতে একটা ভালো জিনিসই বানাবো আজকে,
কি জিনিস
এখন বলবো না, রাতে দেখবা।
এখন বলবো না। ঠিক আছে, ব্লগটা কন্টিনিউ থাক তাহলে, আমি ভিডিওতে যাচ্ছি।
হ্যাঁ, রাতে রাতে দুটো ভালো ভালো আইটেম হবে।
ঠিক আছে। আমি এইমাত্র ভিডিও করে বাড়ি আসলাম, আর এখন বাজে সন্ধ্যা 6টা। তা বাড়ি এসে দেখি অনেক কিছু তোড়জোড় চলছে। এদিকে সাথী কাটাকাটি করছে, আর ওইদিকে মৌসুমি চাউমিন সেদ্ধ করছে। কারণটা হলো এটাই যে আজকে দাদা এসছে, আর দাদার সঙ্গে আরও দুটো দাদা এসছে। দাদা বলতে মৌসুমীর দাদা, তো আমারও দাদা। তা ওরা বাইরে রয়েছে, আর এদিকে রান্নাবান্না চলছে। আর সত্যি বলছি বন্ধুরা, দুপুর থেকে এত বৃষ্টি, মানে কি বলবো, আমার তো কোনোদিন এত লেট হয় না, কিন্তু আজকে এত বৃষ্টির জন্য আমার বাড়ি আসতে আসতেই সন্ধ্যা 6টা বেজে গেছে। আর চাউমিন রান্না হচ্ছে, খুব জুতজাত করে হচ্ছে। কেন দেখছো?
আমার কাছে সাদা তেল ওই ঘর থেকে, ওই রান্নাঘর, আমার দুটো রান্নাঘর না,
হ্যাঁ, তোমার তো দুটো রান্না করে।
একটাও ভালোবাসে, কিন্তু সাথী কাঠের রান্না ভালোবাসে না। সাথী
পেঁয়াজ, লঙ্কা, টমেটো, ক্যাপসিকাম, ওইখানে গাজর, বিনস কাটা হচ্ছে।
তোমার কথা বলে দিচ্ছি।
বলো কেমন হয়েছে?
খুব সুন্দর।
আমি আসার আগেই থালা শেষ।
তুমি একটু লেট করে এসছো তোমার।
কেমন হয়েছে বলো?
সত্যি সুন্দর হয়েছে চাউমিনটা।
বিশাল ভালো হয়েছে, ঝালটা ঠিকঠাক আছে।
হেভি। বাড়িতে সবাই বানিয়ে খাবেন এরকম চাউমিন বেশ। এখন সবজি ফবজি দিয়ে বেশ ভালোই লাগে খেতে।
ক্যাপসিকাম, গাজর, বিনস না আর ডিম, পেঁয়াজ।
পেঁয়াজ, টমেটো, গাজর।
তুমি খেয়েছো তো? ও আচ্ছা, তোমার খাওয়া গেছে তাহলে।
হ্যাঁ হ্যাঁ, ওরা চলে গেছে।
দাদারা চলে গেল খেয়ে? এখন আবার নাচো, সবসময় বৃষ্টি নামছে, এমনিতেই বর্ষাকাল।
হ্যাঁ,
আমি আর খাবো না।
হ্যাঁ খা।
হুম, আর
আর ওইটুকু আছে, খেয়ে নাও।
চাউমিন আমি অত ভালো খাই না, তাও আজকে সবজি ফবজি দিয়ে করেছো বলে খেলাম।
চাউমিন দারুণ হয়েছে। আমরা তো মানে এত খাওয়া এক্সাইটেড ছিলাম যে সবাই মিলে একসঙ্গে খেলাম, ক্যামেরায় অফ করতে ভুলে গেছি।
মৌসুমীর দাদারা তো খেয়ে চলে গেল,
হ্যাঁ, ওরা এইমাত্র বেরোলো আর আমরা সবাই খেয়ে নিয়েছি। মা খায় নাই, বাবা খেলো। ভালো হয়েছে বলো?
তোর বাবা তো আবার নিচে দুইবার।
ভালো হলেই ভালো। কি তাড়াহুড়ো করে বানালাম।
এক কড়াই এক।
আর মৌসুমে চাউমিন বানাইছে ভালো না হয় একবারে ওকে।
না, ভালোই হয়েছে।
ও বাবা এমনি চাউমিন ভালো খায়,
আমার দাদাও খুব ভালো খায় চাউমিন।
আগে তো খাইতাম মা, তুমি বানাই দিত শুধু আলু দিয়ে। আগে আমার মা চাউমিন বানাই দিত, এতগুলো আলু কুচাইতো,
আলু আর পেঁয়াজ কাঁচা লঙ্কা।
এতগুলো আলু কুচাইতো, পেঁয়াজ কাঁচা লঙ্কা, আমার ডিম দিতা। হ্যাঁ, ডিমও দিত, ডিমও দিত, ডিমও বেশি করে দিত, আর আলু দিত এতগুলো কুচাইয়া, সেই ওইয়া থালা ভরে ভরে খাইতাম।
ডিম 10টা, ওটা বেশি টেস্ট ছিল।
হ্যাঁ গো সত্যি,
আগেকার দিনে চাউমিনগুলো ওই শুধু আলু দিয়েই বানাতো, এখন সবাই এত সবজি দেয়।
তখন তো এত সবজি টবজি ছিল না।
ছিল ওগুলো ভাল লাগতো না। এখন
না, তখন জানতো না কেউ এত সুন্দর করে বানানো, কেউ এগুলো জানতো না। সবাই আলু দিয়েই বানাতো, আলু আর পেঁয়াজ।
পেঁয়াজ কাঁচা লঙ্কা।
ঠিক আছে, তো রাতে কি খাবো খেয়ে নাও যাও।
তুমি খাবা না আর?
না, আমি আর কিছু খাবো
আমি এক ফোঁটাও চাউমিন খাই নাই,
কেন?
কারণ আমাদের কড়াইটা ছোট ছিল, তার জন্য পুরো 2 প্যাকেট চাউমিন আমি দিই নাই, মানে 1.5 প্যাকেট দিয়েছিলাম, যে কড়াইতে ধরবে না। কারণ ওরা তো খেয়ে গেছে, আর বাবাকে দিয়েছি, আর ঘরে সাথী আর টিনা ছিল। দেখলাম যে ওদের যদি না দিই কেমন একটা দেখাবে না, যেন আমি তো খাবো, পরের দিন আবার বানিয়ে খেতে পারবো। ওদের দিয়ে দিয়েছি, কিন্তু ওরা যখন জিজ্ঞাসা করেছে যে তুমি খেয়েছো, আমি বলছি হ্যাঁ হ্যাঁ আমি খেয়েছি, আমি খেয়েছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বিগ হ্যান্ড, বিগ হ্যান্ড। পরের দিন বানাবা, বেশি করে খাবা, ঠিক আছে?
কিন্তু আমাদের আজকে একটা অন্যরকম রেসিপির কথা ছিল, বানাবো, সেটা হলো না, পরের দিন।
সঙ্গে আমিও খাবো। সেটা হয়নি।